ভারতীয় হলে নথিপত্র করতে দেরি হলেও বাংলাদেশের জন্য কোনো বাধাই নেই। অবৈধ নথিপত্র তৈরিতে এক নম্বর স্থান দখল করবে সোনামুড়া মহকুমা শাসকের কার্যালয়। আবারও নকল বার্থ সার্টিফিকেট ও পিআরটিসি সহ মেলাঘর থানার হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি। গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ আজ ভোর রাতে মেলাঘর থানাধীন তেলকাজলা শ্রীমতী পাড়া থেকে বাংলাদেশের কুমিল্লা জেলার কোটবাড়ির কামরুল মিয়া, বয়স আটত্রিশ, এক ব্যক্তিকে নকল পিআরটিসি বার্থ সার্টিফিকেট সহ মেলাঘর থানার পুলিশ গ্রেপ্তার করে। বাংলাদেশের এই কামরুল মিয়া দীর্ঘ আট বছরের উপর তেলকাজলা ঘর বাড়ি করে বসবাস করে। এদেশে এসে অর্থাৎ ত্রিপুরায় এসে বাংলাদেশের নাম পরিবর্তন করে তার নকল বার্থ সার্টিফিকেটের পিআরটিসিতে নাম দিয়েছে হানিফ মিয়া এবং তার নকল সার্টিফিকেটে বাবারও মার নাম রয়েছে কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের বড় পাথরের চান মিয়া ও রেহানা বেগম। বাংলাদেশে সে কামরুল মিয়াকে এই অবৈধ কাগজপত্রগুলি করতে তাকে সহযোগিতা করেছে সীমন্ত লাগোয়া মনির হোসেন নামে এক ব্যক্তি। তার থেকে মোট সত্তর হাজার টাকা নিয়েছে অবৈধ কাগজপত্র তৈরি করার জন্য। আজকে তাকে মেলাঘর থানার পুলিশ কোর্টে প্রেরণ করবে। Bureau report, Samay Tripura.
Hanif Mia, তেলগাজলা শ্রীমতী।
বাড়ি কোন জায়গা? বাংলাদেশ।
আমি বর্তমানে তেলগাজলা শ্রীমতী।
তো বাংলাদেশে এর মেন বাড়ি বাংলাদেশ।
হুম।
তো ডুপ্লিকেট কাগজপত্র কত যদি কেডা করে দিছে?
ওই যে বেড়া করাইছে ওটা তো আসলে আমি সঠিক চিনি না, আমি কিন্তু শুধু আমার মামার পরিচিত।
হ্যাঁ।
আমার থেকে মোটামুটি অনেক টাকা নিয়েছে, নিয়ে ওই কি করে দিয়েছে বাঘ যার লাখ উঠাই নিয়ে গেছে।
হ্যাঁ। কত টাকা নিছে তোর থেকে?
মোটামুটি সত্তর হাজার টাকা।
কত বছর ধরে থাকস তেলগাজা?
আমি এদিকে আজকে প্রায় ষোলো বছর চলতেছে।
কি কাজ করস?
আমি তো লাকড়ি কুড়াইলে কাম করি, লাকড়ি বাড়ি গাছ টাছ কাটি এদিকে।
না মেলে কাজ করস?
না না মেলে না, এমনি লাকড়ি পারি গাছ কাটি এদিকে বাজারে কাজ করি আমি।
তো কি দেয় ডুপ্লিকেট কি কাগজপত্র করছ এই পর্যন্ত?
ওই তো পিআরটিসি সার্টি মানে বার্থ সার্টিফিকেট এগুলো করছে, আর না আধার কার্ড করছে, এটা তো আধার কার্ড অরিজিনাল।
হ্যাঁ। তো বাংলাদেশ কোন জায়গা বাড়ি?
আমরা অরিজিনাল বাড়ি আসলে আপনার ইয়া সিলেট আছিল, সিলেট থেকে আই করছে।
সিলেট কোন ডিস্ট্রিক্ট?
সিলেট আপনার হবিগঞ্জ।
হবিগঞ্জ।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ eight four one five zero five four two nine seven অথবা eight seven three zero zero six nine nine zero four.